৯ কোটি ২০ লাখ রুপিতে mustafizur rahman ipl দল পেয়েছেন। তাকে কিনেছে kolkata knight riders. নিঃসন্দেহে বাংলাদেশের একজন ক্রিকেটার হিসেবে ipl এ দল পাওয়াটা আমি মনে করি বাংলাদেশের জন্য গর্বের একটা ব্যাপার। কারণ ipl এমন একটা ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-20 টুর্নামেন্ট, যে টুর্নামেন্টে খেলার জন্য প্রত্যেকটা দেশের খেলোয়াড় তারা কিন্তু মুখিয়ে থাকেন। তো এবার যে IPLটা হবে মার্চের 26 তারিখ থেকে শুরু হবে, সেই IPL এ বাংলাদেশের 7 জন ক্রিকেটার তারা নিলামে নাম দিয়েছিলেন, কিন্তু একমাত্র mustafizur rahman তিনি বিক্রি হয়েছেন। এখন বিষয় হলো যে mustafizur rahmanকে IPL এ খেলার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা কিন্তু এনওসি মানে অনাপত্তিপত্র তারা দিবে, এবং সেটা হচ্ছে পুরোটা সময়ের জন্যই। বাট এখানে একটু শর্ত আছে, সে শর্তটা হলো মুস্তাফিজকে 8 দিনের জন্য, 8 দিন তাকে দেশে আসতে হবে। কেন দেশে আসতে হবে? সেটা হলো ওই সময়টা মানে এপ্রিলে বাংলাদেশ সফর করবে নিউজিল্যান্ড এবং বাংলাদেশের বিপক্ষে তারা 3টা টি-20 ম্যাচ এবং 3টা ওয়ানডে ম্যাচের সিরিজ খেলবে। তো নর্মালি মুস্তাফিজকে ওই ওয়ানডে সিরিজের জন্য 8 দিনের জন্য তাকে বাংলাদেশে আসতে হবে, তাকে ওয়ানডে সিরিজটা খেলতে হবে, এটাই হচ্ছে bcb র শর্ত। 8 দিন পরে মুস্তাফিজ আবার তিনি ভারত চলে যাবেন, তিনি কলকাতা দলে যোগ দিবেন এবং তিনি পুরোটা সময় IPL এ খেলবেন। এখন এখানে দুই রকম কথা আছে। একটা কথা হলো যে মুস্তাফিজকে কেন নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে লাগবে, এটা হচ্ছে একটা কথা। তো দুইটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে মুস্তাফিজকে বাংলাদেশের দলে লাগবে, বাংলাদেশ দলে লাগবে একটাই কারণ, সেটা হলো দেখেন এর সঙ্গে কিন্তু বাংলাদেশের 2027 সালে যে বিশ্বকাপটা, ওয়ানডে বিশ্বকাপটা হবে, সেই বিশ্বকাপে খেলার একটা সম্পর্ক আছে। আপনারা জানেন যে অক্টোবর নভেম্বর 2027 সালের অক্টোবর নভেম্বরে সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়া এই তিন দেশ হচ্ছে 27 বিশ্বকাপের আয়োজক, বিশ্বকাপটা হবে। তো ওই বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে হলে পারে আপনার 27 সালের 15 ফেব্রুয়ারির মধ্যে র্যাঙ্কিংয়ের 9 থাকতে হয় বাংলাদেশ দলকে। কিন্তু বর্তমানে বাংলাদেশ দলের অবস্থান হচ্ছে র্যাঙ্কিংয়ের 10-এ। তার মানে যেহেতু বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার একটা ব্যাপার আছে, আর mustafizur rahman তিনি কিন্তু বাংলাদেশের পেস আক্রমণে অন্যতম ভরসা এবং তিনিই কিন্তু পেস বিভাগকে নেতৃত্ব দিয়ে থাকেন। তো bcb এক্ষেত্রে কোনো রকম ঝুঁকি নিবে না, bcb তার পূর্ণ শক্তির দল নিয়েই মূলত নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজটা খেলতে চায়। যেহেতু এখন 27 বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার একটা ব্যাপার আছে, ওই জন্যই নিউজিল্যান্ড সিরিজকে হোমে খেললে পারেও তারা কিন্তু হালকাভাবে নিচ্ছেন না, বরঞ্চ পূর্ণ শক্তির দলকে তারা খেলাতে চায় এবং সেই পূর্ণ শক্তির দলে mustafizur rahmanকে লাগবে, এটা হচ্ছে একটা কারণ। আর আরেকটা যদি কথা বলা হচ্ছে সেটা হলো যে আমরা এখন বলি যে আমাদের পেস আক্রমণটা অনেক স্ট্রং পেস আক্রমণ, বিশেষ করে তাসকিন আহমেদ আছেন, তানজিম সাকিব, শরীফুল ইসলাম, নাহিদ রানা। তো আমাদের তো পেস বিভাগ যথেষ্ট শক্তিশালী। তাহলে পারে mustafizur rahmanকে কি পুরোটা সময়ের জন্যই IPL এ ছাড়পত্র দেওয়া যায় না, অনাপত্তিপত্র দেওয়া যায় না?
হ্যাঁ, এটাও কিন্তু একটা বিষয় যে আমরা যেহেতু গর্ব করি যে আমাদের যে পেস আক্রমণটা আছে নিঃসন্দেহে তারা শক্তিশালী। তো এক্ষেত্রে কিন্তু আমরা mustafizur rahmanকে ছাড়াও আমার কাছে মনে হয় যেহেতু হোমে আমরা খেলবো, হোমে কিন্তু mustafizur rahmanকে ছাড়াও বাংলাদেশ দলের যে পেস বিভাগটা আছে, লাইক আপনার তানজিম সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, নাহিদ রানা, যারাই আছেন আমাদের পেস আক্রমণ, তাদের কিন্তু সে সামর্থ্যটা আসলে আছে যে নিউজিল্যান্ডকে হারানোর। তো এক্ষেত্রে মুস্তাফিজকে ছাড় দিলে পারে হতো, কারণ ipl সেটা হচ্ছে টি-20 টুর্নামেন্ট, উনি টি-20-র আবহতে থাকবে, সেই জায়গা থেকে তাকে এসে আবারও ওয়ানডেতে খেলতে হবে, ওইখানে একটা ছন্দপতন হবে আর কি। মানে উনি একরকম একটা আবহ থেকে বের হয়ে এসে আবার ওয়ানডে সংস্করণে খেলবেন, আবার তাকে গিয়ে টি-20 সংস্করণে খেলতে হবে। তো এটা হচ্ছে একটা বিষয় যে মুস্তাফিজকে ছাড়াও বাংলাদেশ দলের সে সামর্থ্যটা কিন্তু ছিল, বাংলাদেশের যে পেস বিভাগটা আছে তাদের কিন্তু সে সামর্থ্যটা আসলে ছিল। বাট তারপরেও যেহেতু এখানে দেশের প্রশ্ন, সো দেশের প্রশ্নে আসলে নো আপোষ। যদি বাংলাদেশ দল র্যাঙ্কিংয়ে ভালো একটা অবস্থানে থাকতো, যদি তাদের সরাসরি কোয়ালিফাই করার ক্ষেত্রে ওই নয়ের মধ্যে তারা থাকতো, তাহলে পারে ব্যাপারটা হয়তো বা অন্যরকম হতো, তখন হয়তো বা মুস্তাফিজকে ছাড়াই বাংলাদেশ দল বিবেচনা করতো নিউজিল্যান্ড সিরিজটা। কিন্তু যেহেতু এখানে বাংলাদেশের স্বার্থটা সবার আগে, যে আমাদেরকে সরাসরি কোয়ালিফাই করতে হবে, ওই জন্যই মূলত bcb কোনো রকম ঝুঁকি নেবে না। তো এক্ষেত্রে আপনার পজিটিভ এবং নেগেটিভ, মানে আপনি যেভাবে দেখবেন সেভাবে ব্যাপারটা আপনি দেখতে পারেন। চাইলে পারে আমরা মুস্তাফিজকে ছাড়াও নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজটা আমরা খেলতে পারতাম এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তাহলে পারে আমরা জিততাম। আবার ওই যে যেহেতু এখানে বাংলাদেশের স্বার্থ সবার আগে, তো ওই 8 দিনের জন্য মুস্তাফিজকে দেশে আসতেই হবে।